আমি এই লাইনে আছি ছোটতেই, সারাদিনে চারশো পাঁচশো টাকা কাম হয়, এই লাইন চলতে আছি। নালা দিলে মোটামুটি খাইয়া লইয়া ভালোই আছে। টেকসই হয়েছিল এটি কম দাম, এটি দাম এটা বেশি, কিন্তু এটা খরচ বেশি। এটি মনে করেন আপনার যদি কষ্ট ছিঁড়ে জায়গা, এটা বান আছে, বান যদি এনতে এনতে খুলে জায়গা, তারপর মাথার বান আছে। আর এটা একটু ঢিলে হইলে খুলে যাবে গা। এই যে দেখাই, এই যে মনে করেন যে টান দিলে যায় পরে, দেখছেন, এটা মনে করেন টেকসই হইব না, এটা হলো টেকসই। এই হলো কোয়ালিটি। এই জায়গাটা আমরা পাইকারি বেশি আমরা সত্তর টাকা, পাইপের ভিতরে বইরা এই জায়গাটা বেশি আমরা নব্বই টাকা পাইকারি। কারণ হলে পাইপটা হলো কিনা হলো বেশি, এতটুকু সাইজ পাইপ মনে করেন বিশ টাকার উপর পড়ছে। দরকার সুবিধাই বান হলে এটা একটা, এই বানটা যদি খুলে জায়গা আর ঝাড়ু টিকবো না। আর এটা হলো বানালো কয়েকটা, এনো বান আছে, এই জায়গা বান আছে, এই জায়গা বান আছে, এই জায়গা বান আছে। এটা যদি খুলে যায় এই মাথাটা কাজ করা যাইব, আর এটা যদি খুলে যায় আর কাজ হইব না। আমি এই ধরনের মানে এই শলা ঝাড়ু ফুলের ঝাড়ু তোমারটাই দেখে শিখছি। আর এই যে ফুলের ঝাড়ু মন করেন আই হলো এরকম গল্লি গল্লি খুললা আমরা এরকম বানাই তৈরি করি। এটা পাহাড়ি ফুল, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এসব পাহাড় হয়। না ঝাড়ু ছাড়া কিছু হয় না, ঝাড়ু হয় খালি। তারপর তো আমরা পাইকারি কিনে আনি, পাইকারি কিনে আনার পরে বা খুচরা বাইন্দা বাইন্দা বেশি। এই একটা ঝাড়ুর দাম আমার বর্তমানে একশো টাকা। আর আমরা এই যে গল্লি এরকম কিনে আনি এক গল্লি, এটা বর্তমানে হলো আপনার পাইকারি হলো ষাট টাকা। তারপর আমরা খুলে আমরা মার্কেটে বেশি একশো টাকা করে, একশো টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা বেশি, মানে বিভিন্ন কোয়ালিটি। শলা ঝাড়ুর এক নম্বর হলো শলা, দুই নম্বর হলো যে খিল, এই যে ভিতরে ঘুরে দিই, এটা কাছে হলে সেরাই যায়, আর এটা না দিলে সেরাইব না, এটা দিলে এইভাবে সেরাই যায়, আর এটা না দিলে এইভাবে চিপড়া থাকবো, তাহলে চলবো না। আর তিন নম্বর হলো যে টিন, তিনটা লাগবো, তিনটা লাগবো হলে আপনার এই যে ঝাড়ুটা বাঁধতে, টিন ছাড়া তো ঝাড়ুটা বাঁধন যাবো না। এই যে একটা শলা, এটা হলো আপনার যে সুইপাররা ঝাড়ু দেয় রোডে, এটা এই কারণ। এটার ভিতরে মনে করেন শলা দিছি, কাঠেরই দিছি, তার দিয়ে বাঁধছি, তারপরে এরকম হয়েছে। এক নম্বর হইলো এই ডান্ডিটা, এই যে ডান্ডি, এটা হলো এই যে ডান্ডি, একটা ডান্ডির দাম আপনি বর্তমানে আঠারো টাকা। সুবিধা যায় না, ধরুন যায়, এই যে ঠিক তো মনে করেন এইভাবে ঝাড়ু দিব, এটা তো এইভাবে দিব না, এইভাবে তো দিব না, তাহলে একা থাকবো নিচে, একা থাকবো উপরে, এইটার লেগা এই যে ঝাড়ুটা বানাইছি এই শলা দিয়া একবার পরিষ্কার। এটা শলা বর্তমানে আপনার একশো তিরিশ টাকা কেজি। এটা হলো আপনার কাঁচা থাকতে এটা ই করে, এটা মনে করেন ডাব গাছ আছে, ডাব গাছ হলো ডাব গাছ আছে না, ডাব গাছ কাটে, কাটার পরে যে শলাটা বাইরে, এই শলাটা এরকম কাঁচা থাকতে এরকম বাইরে। তারপরে এই শলাটা আছে, এটাও নারকেল গাছে, এটা হলো আবার শুকায়া এরকম হয়, এরকম রাহি করে হয়, রাহি করে বলে বৃষ্টি পরে বাতাস লাগে, লেগে শলাটা কালো, এটা হলো মস্ত যে ভেঙে জায়গা। আর এই শলাটা ভাঙবো না, স্পেশাল এটা বানায়, গাছালারা গাছ কাটে না, তখন ওই পাতাটা সাইসা সাইসা রাখে, রাখার পরে এরকম পরিষ্কার করে, এরকম এই যে বড় বড় পাতা থাকে, এই পাতা এরকম তাও তো সুন্দর করে এটা এমনি পরিষ্কার করে, এরাই করে। শলাটা হলো কাঁচা, এটা কাঁচা লেগে যে ভাঙবো না, টেকসই অনেক বেশি। আমি শলা ঝাড়ু বানাইতে পারি আপনার হাজ গেলে দুইশো দৈনিক, দুইশো আবার মজুরি তো কম, এটা মজুরি হইলে আপনার আড়াই টাকা, পাঁচশো টাকা হলো, এই এটা আড়াই টাকা, আর এটা শলা ঝাড়ু আপনার তিন টাকা। ফুলের ঝাড়ু মনে করেন আপনি এরকম বানাই আমরা দেড়শো করে, দেড়শো পিস, দেড়শো পিস একদিনে দেড়শো পিস বানাইলে এটা মজুরি আহে আপনার ষাট টাকা করে। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।